সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। আপনারা দেখেছেন যে কন্টেন্ট ক্রিয়েটর মিথিলা এবং ইয়াসিনের উপরে একজন কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হুসাইনের পরিবারের স্ত্রী অন্তরা সহ আরও অনেকে হামলা করেছে, যার ভিডিও আমরা দেখেছি। আসলে সেদিন কি ঘটেছিল এবং তার পরবর্তীতে কি ঘটছে সে বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। এবং আমার সঙ্গে কিন্তু ইয়াসিন, মিথিলা অর্থাৎ যাদের উপরে আক্রমণ চালানো হয়েছিল তারা দুজনেই আছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। ইয়াসিন, আমরা তো একটা ভিডিও দেখেছি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায়, গতকাল বেশ ভাইরাল হয়েছে যে যেখানে আপনার ওয়াইফ মিথিলাকে আক্রমণ করা হয়েছে, তিনি অজ্ঞান হয়ে গেছেন দেখলাম। আসলে ঘটনাটা কি হয়েছিল যদি একটু বলতেন।
সেখানে ঘটনা হয়েছিল, আমি আর ও মেনলি হচ্ছে একটা বিজনেসের কাজে গিয়েছিলাম। আমাদের হচ্ছে যে একটা মিটিং ছিল। তো ওইখানে গিয়ে আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছিলাম। তারপরে হচ্ছে যে ওনারা হঠাৎ করে কোথা থেকে জানি আসলো, আমি জানি না। আয়সা বলতেছে যে তোমাদের সাথে কথা আছে। আমি বলছি কি কথা, এখানেই বলেন।
আচ্ছা, একটু কারা কারা এসেছিল?
আসছিল হচ্ছে অন্তরার ফ্যামিলির সবাই, শুধু অন্তরা ছিল না। অন্তরা মেবি রাকিবের বাসায় ছিল, এর কারণে ও আসেনি। তারপর হচ্ছে ওরা আয়সা বলতেছে যে মিথিলার সাথে কথা বলবে সাইডে একা। আমি বলছি কেন আপনার ওনার সাথে কথা বলবেন, আপনার কি বলার আমাকে বলেন। তারপর ওরা কি করছে, অকথ্য ভাষায় গালাগালি করতেছিল, মিথিলার হাত ধরছিল, তখন মিথিলা হাতটা ঝাড়ি দিয়ে ফালায় দিছে। তারপর ওই সময়টায় ম্যানেজার এসে ওদের মানে আচরণ দেখে ওদেরকে রেস্টুরেন্ট থেকে বের করে দিতে বলে, যে আপনারা চলে যান এখান থেকে। তারপর হচ্ছে যে ওইখানে একজন লোক ছিল, সে ওইখানেই থেকে যায়, বলে যে না আমি এখান থেকে যাব না, ওদের সাথে কথা আছে তারপর যাব। তো আমরা অনিশ্চয়তা বোধ করে আমরা হচ্ছে 999-এ কল দিই। তারপরে হচ্ছে যে ওইখানে হচ্ছে পুলিশ আসে। তারপর হচ্ছে আমরা ওনাকে সব ঘটনা খুলে বলি। তারপরে আমরা যখন ওনাদের সাথে কথা বলতেছিলাম, হঠাৎ করে অন্তরা, ঋতু, রাকিবের আরও দুইটা বোন চলে আসে। আয়সা তারপর হচ্ছে মিথিলাকে পারে না, ওনারা মারতে যায়। তারপরে এটা যখন পুলিশ দেখছে, ওনাদেরকে অনেক অনেক বুঝায় আপনারা বলছে যে আপনারা যান, আপনাদেরকে তো আমরা চিনি, এমন তো না যে আপনাদেরকে আমরা চিনি না, তো আপনারা চলে যান। তারপরে ওনারা যাওয়ার 10 মিনিট পর ও আর আমি, আমাকে দুজনকে বলছে যে চলেন আপনাদেরকে আমরা নিরাপদ স্থানে রেখে আসি। তারপর আমরা নিচে গেলাম, তারপরে আমাদের পুলিশ সহযোগিতা করে আমাদের বললো যে আপনারা তাড়াতাড়ি বাইকে উঠেন, আমরা আপনাদের সাথেই আছি। তারপর ওনারাও গাড়ি আনছে সাইডে, আমরা বাইকে উঠছি। হঠাৎ করে ওকে পিছন থেকে আক্রমণ করে বসে অন্তরার ফুল ফ্যামিলি।
আচ্ছা, এই ঘটনাটা যেহেতু আক্রমণটা মূলত মিথিলার উপরে গেছে, আমি মিথিলার কাছে জানতে চাই, মিথিলা, এরপরে আসলে কারা আপনাকে মেরেছে বা কি হয়েছে বা আপনি কি তাদেরকে চিনতে পেরেছেন কি?
একজন ছিল অপরিচিত, যে পরিচয় দিচ্ছে অন্তরার বান্ধবী বা এলাকার ভিত্তিক যে পাওয়ার থাকে, কোন একটা মামার পাওয়ারে উনি হচ্ছে আমার হাত ধরে, ডান হাতটা ধরে পিছনে নিয়ে গিয়ে মোচড় দেয়। তো অবশ্যই মোচড় দিলে পুরো শরীরটা অবশ হয়ে যায়। সেই মুহূর্তে অন্তরার বড় বোন সুমি মেবি, উনি আমাকে ফোন দিয়ে এখানে একটা আঘাত করে, আর হচ্ছে খামচি দেয়, যার দাগ এখনও আমার আছে। আর হচ্ছে ইতি, সানজিদা, পিছন দিক দিয়ে ঋতু আর অন্তর আমাকে লাথি মারে, যেটার ভিডিওর প্রুফ আছে আমাদের কাছে। তারপর মারার পর যখন আমি দাঁড়িয়ে সেন্সলেস হয়ে যাই, তখন তারা সবাই পিছন দিক দিয়ে পালিয়ে যায়।
আচ্ছা, এখন আপনার শরীরে কি অবস্থা? ডাক্তার কি বলছে আপনাকে?
ডাক্তার তো আমাকে ইমার্জেন্সিতে ভর্তি করতে বলছিল, তো আমরা যেহেতু
ওর প্রায় 2 ঘন্টা পর জ্ঞান ফিরছে,
দুইটা হসপিটাল চেঞ্জ করার পর আমার লাস্ট হসপিটালে গিয়ে কতক্ষণ যাবত পর
প্রায় 1-1.5 ঘন্টার মতো লাগছে ওইখানে, তারপর জ্ঞান ফিরছে।
তারপর আমার জ্ঞানটা ফিরছে।
আচ্ছা, আপনার হাত কি ভেঙে গেছে? পায়েও দেখছি ক্ষত হয়েছে।
পায়ে মোচড় হয়েছে, মোচড় খাইছে, আর যেহেতু ও বাইকের উপর থেকে পড়ছে তো একটু ছিলে গেছে, যেহেতু পাকা রাস্তা, আর এই হাত তো আমি লাগাতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, এখন এই ঘটনার প্রেক্ষিতে কি আপনারা কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা?
অবশ্যই, যেখানে হচ্ছে যে আমাদের পুলিশ আমরা আনা হয়েছিল, তো ওইখানে অবশ্যই এটা একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ হচ্ছে ওনারা
একটু বসে নেওয়া হবে নাকি নেওয়া হয়েছে? আপনারা কি মামলা করেছেন?
নেওয়া হয়েছে।
আচ্ছা
এখনও হচ্ছে ওনারা তদন্ত করবে। খুব শীঘ্রই আমরা চাই যে ওনাদের সুষ্ঠু বিচার করা হোক। আমরা আমাদের যে এই আক্রমণটা করছে, আমরা আমাদের বিচার চাই, যেন ওনাদেরকে খুব শীঘ্রই আইনের আওতায় আনা যাক।
আচ্ছা, সেক্ষেত্রে মামলা যে করেছেন বলছেন যে মামলায় আসামি কারা হয়েছে?
মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা, হ্যাঁ, রাকিব হোসেনের স্ত্রী, তারপর রাকিব হোসেনের ছোট বোন ঋতু, তারপর হচ্ছে নুসরাতের বড় বোন সুমি, তারপর হচ্ছে নুসরাতের মেজু বোন রুমি, তারপর হচ্ছে যে নুসরাতের যে বান্ধবী ছিল যে পাওয়ার খাটিয়ে আমাদের গায়ে আক্রমণটা করেছে সুমাইয়া, সুমাইয়া, হ্যাঁ, ওর নামে, তারপর সামিয়া, তারপর হচ্ছে যে আর লাস্টে হচ্ছে যে রাকিবের যে একটা বোন আছে যে রাকিবের থেকে বড়, ওনার নাম হচ্ছে হাসি, ওনাদের সবার নামে মামলা করা হয়েছে।
অর্থাৎ রাকিব হোসেন স্ত্রী।
আর হচ্ছে যে আরও যারা আছিল আশেপাশে তাদেরকে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আচ্ছা, একটা জিনিস বলতে চাই, যেটা হচ্ছে যে রাকিব হোসেন তো বাংলাদেশের মোটামুটি সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটরদের একজন, তার প্রায় 1 কোটির প্লাস সাবস্ক্রাইবার আছে। আপনারাও কিন্তু সেই টিমে হয়ে একসাথে কাজ করেছিলেন। আসলে আপনাদের দ্বন্দ্বটা কোথায়, কিসের কারণে আপনাদের এই বৈরিতা বা শত্রুতা হয়ে গেল?
আসলে দ্বন্দ্বটা হয়েছে মূলত সব কিছুর দোষ আমি একজনকে দিলে হয় না, সবাই মিলে হয়, মন মানসিকতা হয়। তো সেখানে হচ্ছে যে এই অন্তরা মেয়েটা আসার পর থেকে আমাদের মধ্যে অনেক ঝামেলা সৃষ্টি হয়। তো আমরা প্রায় 1-1.5 বছর এইভাবে কাটিয়ে দিছি। একসাথে থাকলে অনেক কিছুই হয়। তো 1-1.5 বছর এইভাবে কাটিয়ে দেওয়ার পরে যখন দেখছি যে আর সহ্য করা যাচ্ছে না, তো আমি আমার দিক থেকে সাইডে চলে আসি। এই আমি কেন আসলাম আর ওর কথা কেন আমি মানে বলছি যে ওর সাথে এরকম কেন করা হচ্ছে, মানে এই বিষয়টাকে কেন্দ্র করে তারা হচ্ছে আমাদের উপর বিভিন্ন অত্যাচার করতেছে।
আক্রমণ। আচ্ছা মিথিলা, আপনার মানে আমি যেটা মনে হচ্ছে যে আপনি কেন আক্রমণের শিকার হলেন, আপনার কি এই বিষয়ে কোনো বক্তব্য আছে কিনা?
আসলে যখন সেখানে আমাদেরকে সেভ করার জন্য কিছু পুলিশ আসে, সে তাদের সামনে ওনারা বলতেছে যে আমি ওর ব্রেন ওয়াশ করছি, আমি ওকে ওইখান থেকে নিয়ে আসছি। আচ্ছা, যদি একটা ছেলে তার নিজের থেকে না আসে, একটা মেয়ে কখনোই ওই একটা প্লেস থেকে কখনো সরাইতে পারে না। সো তারা সবাই আমাকে ধরতেছে যে তাদের থেকে যেহেতু ও চলে আসছে, ও যেহেতু তাদের সব কাজ করতো, তো যেহেতু সব কাজ ওকে দিয়ে করে, তো ব্লগ শ্যুট থেকে শুরু করে ব্লগের জিনিসপত্র আনা, কোনো চ্যালেঞ্জিং ভিডিও আনা, এখন তো কেউই পারছে না। তো এখন তাদের ক্ষোভটা আমার উপর।
আচ্ছা, মূলত হচ্ছে টিমে আসলে বনিবনা না হওয়ার কারণেই এই ঘটনা ঘটেছে মনে হচ্ছে।
জি জি,
আরেকটা বিষয়, কিছুদিন আগে মনে হয় ডিবিতেও আপনারা একটা কমপ্লেন অভিযোগ করেছিলেন, এই বিষয়টা সম্পর্কে জানতে চাই, সেটাতে কার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এবং বিষয়টা কি ছিল?
কমপ্লেন করা হয়েছে। সেটা যেহেতু রাকিব নিজে করেছে 4-5টা অ্যাকাউন্ট থেকে, তো ওই রাকিবের ব্যাপারেই হচ্ছে যে ডিবিতে কমপ্লেন করা আছে সাইবারে। ওনাকে তো ডিবি ওনারা পাচ্ছে না খুঁজে, ওনারা কল দিচ্ছে প্রতিনিয়ত কিন্তু ও রিসিভ করছে না।
মানে কাকে পাচ্ছে না? রাকিব পলাতক।
রাকিবকে, হ্যাঁ রাকিব পলাতক, তো রাকিবকে পাচ্ছে না। তো ওই বিষয়টাও আমি ওইখানে বলছি যে এরকম এরকম রাকিবের বিষয়ে আমাদের আইনগত ব্যবস্থা নেওয়া আছে, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই রাকিবকে আইনের আওতায় আনা হবে।
আচ্ছা, শেষমেশ একটু বলতে চাই যে এই যে আপনাদের উপর হামলা হলো, আপনারা সবাই দেখেছে সে ভিডিওটা। আরেকটা প্রশ্ন রয়ে গেছে, সেটা হচ্ছে যে পুলিশ সামনে ছিল, সেটা একটা বিতর্ক আছে যে পুলিশের সামনে কেন মারলো, পুলিশ কি কোনো ভূমিকা নেয়নি সেখানে?
অনেক ভূমিকা পালন করছে, ওনারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে। যদি ওনারা না থাকতো মেবি আমরা স্পট ডেড। ওনারা যেহেতু কোনো মহিলা কমিশনার ছিল না বা মহিলা পুলিশ ছিল না, তো সেই ক্ষেত্রে তারা মহিলাদের গায়ে হাত দেওয়াটা তারা একটু অ্যাভয়েড করছে। তো তাদেরও কিছু করার ছিল না, যেহেতু তাদের বাড়ি থেকে সব প্রত্যেকটা প্রায় 15 জন মহিলা আসছে, সেখানে পুলিশদের কিচ্ছু করার ছিল না। তারা আমাদেরকে যথেষ্ট, আমাদেরকে চারদিকে ঘিরে আমাদের নিচে নিয়ে গেছে যে আমরা বাইকে উঠে আমাদেরকে চলে যাবে। সেই মুহূর্তে যখন প্লেসটা একদম ঠান্ডা হয়ে গেছিলো, সে পিছন থেকে কী সব বলতে বলতে আমাকে আক্রমণ করছে। অ্যান্ড এই আক্রমণের ভিডিওটা যেহেতু অনেকেই দেখছে, আমি একটা হাতও লড়াইনি বা কাউকে যে আমি আঘাত করবো সেটাও আমি একবারও ভাবিও নি। কারণ সেখানে তো আমার হচ্ছে যেহেতু প্রায় 4টা ঘন্টা আমাদেরকে আটক করে রাখছে, আমার সেন্স ছিলই না তখন। আমি যে কিছু একটা কথা বলবো বা কাউকে কিছু একটা মানে বাজে কথা বলবো সেই সেন্সও আমি ছিলাম না। আমি খুবই ভয় পাইছি। আর এই সেন্সলেসটা অনেকে ভাবতেছে যে হয়তো আমি নাটক করছি, বাট এটা পুরোটাই মানে কি বলবো, আমি জাস্ট ভয় আমি সেন্সলেস হয়ে গেছি, আর কিছুই না।
আচ্ছা, আপনারা তো হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কে, সেক্ষেত্রে ভিডিওটা দেখে অনেকে একটা প্রশ্ন উঠেছে যে মিথিলাকে যখন মারছিল ইয়াসিন কেন ভিডিও করছিল, এই ব্যাপারে কি আপনার কোনো বক্তব্য আছে কিনা?
জি। আসলে হচ্ছে ওকে যখন আইসা ধরছে তখন হচ্ছে যে আমি বাইকে ছিলাম, আর ওই আমি আমার বাইকটা রানিংয়ে ছিল, আর হচ্ছে চারপাশ থেকে মানুষ এসে আমাকে মানে প্রেশার দিছে, যার কারণে আমি বাইক থেকে নামতে পারছিলাম না। তারপর যখন আমি তড়িঘড়ি করে আমি যখন বাইক থেকে নামছি তখন সাথে সাথেই কিন্তু ওরা মিথিলাকে আর টাচ করতে পারে না, ওরা পিছন থেকে পলায় গেছে। মিথিলা কিন্তু আমার হাতেই অজ্ঞান হয়ে পড়ে গেছে।
ভিডিওতে এটা দেখা যাচ্ছে। আর মূলত ওইখানে কিন্তু আমি কোনো সাজানো নাটকও করতে যাইনি। আমি হচ্ছে মেনলি হচ্ছে আমি সারাদিন যেহেতু বাইরে ঘুরি, ভাবলাম যে একটা ব্লগ করি। তো ওই ক্ষেত্রে আমি ব্লগ করতেছিলাম, কোথা থেকে ওনারা আসছে আর কিভাবে হয়েছে এই বিষয়টা আমার ধারণার বাইরে ছিল।
আচ্ছা মিথিলা, এখন যেটা বলতে চাই যে আসলে আপনার উপর তো হামলা হয়েছে, এখন আপনি কি কোনো অনিরাপদ বা জীবন নিয়ে শঙ্কা বোধ করছেন কিনা?
অবশ্যই, আমি তো বিয়ের পর থেকে অনিরাপদে ছিলাম। আমাকে বিয়ের পর থেকেই টর্চার করতো। আমি জাস্ট ইয়াসিনের জন্য সব সহ্য করছি। আর কালকের পর তো আমার মনে হয় না আমি বাসা থেকে বেরোলে আমি নিরাপদ থাকবো। আমাকে মানে গণপিটানি পর্যন্ত দেওয়ার মতো অবস্থা করছে তারা। 7টা মেয়ে, বুঝছেন 7টা মেয়ে মারাটা কেমন লাগে? আমি ভাইয়া আমি জাস্ট একটা কথাই বলবো যে আমার নিরাপত্তা এখন কে নিবে? তারা যদি আমাদেরকে আবার নেক্সট টাইম আমাদেরকে মারে, অ্যান্ড আমাদেরকে কিন্তু আগে হুমকিও দেওয়া হয়েছে যে আমার হাজব্যান্ডের কিছু হলে আমাদেরকে অনেক হ্যারাসমেন্ট করবে। তো আমার হাজব্যান্ডকে যদি তারা যদি ধরেন লুকায় রাখছে, তখন আমরা কি জবাব দিব? তা আমি জাস্ট একটা কথাই বলবো, আমাদের নিরাপত্তাটাকে যাতে সবাই ভালোভাবে দেখে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসলে সেদিনের ঘটনায় কি হয়েছিল ভিডিও নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে গেছে, সেই বক্তব্যটা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে এসেছিলাম। ভালো।